বন্ধুরা, এভাবেই বানানো হলো টক দইয়ে ডিম কারি। হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছেন, আমিও ভালোই আছি। আজকের রেসিপি হলো টক দইয়ে ডিম কারি। এখানে আমি কিছু ডিম নিয়েছি। এখন এই ডিমগুলো আমি সিদ্ধ করে খোসা ফেলে নেব। আমি ডিম সেদ্ধ করে ডিমের খোসা ফেলে নিয়েছি এবং প্রত্যেকটা ডিম আমি কেসে কেসে নিয়েছি। এখন আমি ডিমে অল্প সামান্য দেব হলুদ, দেব অল্প লবণ। এখন আমি ডিমগুলো মেখে নেব। ডিম ভাজার জন্য কড়াইতে আমি সর্ষের তেল দেব। তেল গরম হয়েছে, আমি ডিমগুলো দিয়ে এপিঠ উপিঠ করে ভেজে নেব। ডিমগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। এরপর ডিম কারি বানানোর জন্য আমি কড়াইতে আবার সর্ষের তেল দেব। তেল গরম হয়েছে, দেব দুইটে তেজপাতা আর দেব এক বাটি পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দেব এক চামচ রসুন বাটা। আমি রসুন বাটা একটু পেঁয়াজের সাথে ভেজে নেব। আমি রসুন বাটা ভেজে নিয়েছি। এখন দেব আদা বাটা এক চামচ, দেব জিরে বাটা, দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝালের গুঁড়া, দেব পরিমাণ মতন লবণ। এখন আমি অল্প জল দিয়ে মশলাগুলো একটু কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে আসছে। এখন আমি দিয়ে দেব এক কাপ টক দই। আমি এখন টক দইও কিছু টাইম কষিয়ে নেব। আমি দই কষানোর মধ্যেই দিয়ে দেব দুই চামচ চিনি। দই মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ডিমগুলো। ডিম দিয়েও আমি একটু কষিয়ে নেব।
আমি ডিমগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো অল্প পরিমাণে একটু জল। ডিম কারি রান্না হলো, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই বানানো হলো টক দইয়ে ডিম কারি। তবে এইভাবে টক দই দিয়ে ডিম কারি রান্না করে খেতে কিন্তু খুবই ভালোই লাগে। আমি প্রায় প্রায় রান্না করি, খুবই মজাদার একটি খাদ্য। আপনারা এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।